হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি নতুন একটি ভুতুড়ে গল্প। আজ যে ভুতুড়ে গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভুতুড়ে সেই কীর্তন পার্ট দুই। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রমেশ কাকা সেই রাতের ঘটনার পর বেশ কিছুদিন অসুস্থ ছিলেন, কিন্তু মানুষের মন অদ্ভুত। কয়েক মাস পর আবার তার কৌতূহল জাগল, সত্যিই কি সেদিন যা দেখেছিলেন তা বাস্তব ছিল, নাকি চোখের ভুল? এবার তিনি একা যেতে চাইলেন না। গ্রামের মাধব পণ্ডিত, বিষ্ণুদা আর ছোটনকে সঙ্গে নিলেন। চারজন মিলে সিদ্ধান্ত নিলেন, পূর্ণিমার রাতে মন্দিরের কাছে গিয়ে দেখবেন সত্যিই কিছু আছে কি না। রহস্যময়ী রাত। পূর্ণিমার আলোয় গোটা গ্রাম ঝলমল করছিল। রাত তখন ঠিক বারোটা। চারজন ধীর পায়ে মন্দিরের দিকে এগিয়ে গেলেন। মন্দিরের পাশের বিশাল বটগাছটা যেন আরও ভয়ঙ্কর লাগছিল। বাতাসে এক অদ্ভুত ঠান্ডা অনুভূত হচ্ছিল, যেন শীতকাল চলে এসেছে। হঠাৎ করেই কোথা থেকে যেন একটা তীব্র কীর্তনের শব্দ ভেসে এল। হরিবোল, হরিবোল। চারজন থমকে দাঁড়ালেন। কাপা গলায় মাধব পণ্ডিত বললেন, এ এটা কোথা থেকে আসছে? বিষ্ণু দা মশাল উঁচিয়ে বললেন, চল দেখে আসি। তারা ধীরে ধীরে মন্দিরের সামনে পৌঁছালেন এবং যা দেখলেন তাতে তাদের রক্ত জল হয়ে গেল। ভুতুড়ের দৃশ্য। মন্দিরের সামনে সাদা ধুতি পরা কয়েকজন লোক গোল হয়ে বসে কীর্তন গাইছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, তাদের শরীর ধোয়ার মতো কাঁপছিল, যেন তারা পুরোপুরি মানুষের মতন নয়, এক ধরনের অস্পষ্ট ছায়া। মাধব পণ্ডিত বিড়বিড় করে বললেন, ওরা ওরা তো। ঠিক তখনই তাদের একজন ধীরে ধীরে মাথা তুলল। চোখের তারা লাল, ফ্যাকাশে চেহারা, ঠোঁট নরল না, কিন্তু স্পষ্ট শোনা গেল, তোমরা এখানে কেন? চারজন একসঙ্গে দৌড় দিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে পায়ের নিচে মাটি শক্ত লাগছিল না, মনে হচ্ছিল শূন্যে দৌড়াচ্ছেন। হরিবোল, হরিবোল। কীর্তনের শব্দ আরও জোরে হতে লাগল। অলৌকিক মুক্তি। বিষ্ণুদা আচমকা থমকে দাঁড়ালেন। তিনি সঙ্গে আনা গঙ্গাজল পকেট থেকে বের করে ছিটিয়ে দিলেন চারপাশে। এক মুহূর্তের মধ্যে সবকিছু স্তব্ধ হয়ে গেল। বাতাস বন্ধ, কীর্তনের শব্দ নেই। কুয়াশার মতো কিছু একটা শূন্যে মিলিয়ে গেল। তারা দৌড়ে গ্রামে ফিরলেন। পরদিন সকালে গ্রামের পণ্ডিত জানালেন, সেই কীর্তনের দল বহু বছর আগে বজ্রপাতে মারা গিয়েছিল। তাদের আত্মারা মুক্তি পায়নি, তাই পূর্ণিমার রাতে ফিরে আসে। রমেশ কাকা, বিষ্ণুদা, মাধব পণ্ডিত ও ছোটন, তারা সবাই প্রতিজ্ঞা করলেন, আর কখনো রাতে সেই পথে যাবেন না। আর মন্দিরের সামনে কেউ আর কখনো কীর্তন শুনতে পায়নি। হয়তো তারা মুক্তি পেয়েছে, অথবা আবার কোনো এক পূর্ণিমার রাতে ফিরে আসবে। তো আজকের মতো টাটা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।